দুই হাজার বিশ সালে কেরানীগঞ্জের আটিবাজার থেকে মানসিক প্রতিবন্ধী Nazrul ইসলামকে উদ্ধার করে Apon Ghar Foundation. তবে এখনও পর্যন্ত তার পরিবারের সন্ধান খুঁজে পাওয়া যায়নি। চলুন দেখে আসি তার বর্তমান অবস্থা। Nazrul ভাই, আসসালামু আলাইকুম।
সালাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বাসায় বাসায় হ্যাঁ।
বাসা যাবেন? আচ্ছা, আপনার হ্যাঁ বাসায় কখন যাবেন?
কুহুমু বাসায়। কুহুমু। হাঙ্গার।
Tangail
মানে ব্রিজ।
ভাঙ্গা ব্রিজ, Tangail এর ভাঙ্গা ব্রিজ আপনার বাড়ি।
হ্যাঁ। পেলে উঠুম, পেলে উঠুম, প্লেন।
প্লেনে উঠবেন? সাবাস। আর কি?
ব্রেক নিম না ব্রেক।
হ্যাঁ, আর কি করবেন?
মুসে চলে গেবো ভাবি।
মশারি টানাবেন?
হ্যাঁ।
ভাবি মশারি টানাই দিবে আপনারে। আচ্ছা, আপনি ঘুমাবেন তখন?
আর আতে কুমু।
আচ্ছা ঠিক আছে। আপনার বাড়িতে কে কে আছে ভাই?
Akash, Jewel.
Akash আর Jewel. আপনার বাবা আছে?
আবার সুবিধা আছে।
শুভ্র আছে?
হ্যাঁ।
আচ্ছা, শুভ্র কি হয়?
পান খাবো।
উনি সারাদিন আসলে বাসায় যেতে চায়। মানে ওনার যারা পরিবারের সদস্য আছেন, ওনার বাবা মা যদি বেঁচে থাকেন বা পরিবারের অন্য কেউ যদি বেঁচে থাকেন, উনি তাদেরকে মূলত দেখতে চায়, তাদের কাছেই থাকতে চায়।
জুতা পড়তে বাসায় জুতা।
আপন ঘরে সে খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের সে একদম শুরু থেকেই আছেন, নিয়মিত চিকিৎসা চলে, খাওয়া দাওয়া, থাকা সব কিছুই আলহামদুলিল্লাহ এখান থেকে তাকে একেবারে পরিবারের মতন করেই দেওয়া হচ্ছে। কিন্তু দিন শেষে আমরা প্রত্যেকেই চাই পরিবারের কাছে থাকতে, পরিবারের কাছে ফিরে যেতে, পরিবারের মানুষের সঙ্গে থাকতে। আপনারা যদি কেউ Nazrul ভাইয়ের ঠিকানা জেনে থাকেন, তার পরিবারের কোনো ঠিকানা জেনে থাকেন, পরিবারের কাউকে চিনে থাকেন, অথবা প্রতিবেশী কাউকেও যদি চিনে থাকেন, কোনোভাবে যদি তার পরিবারের সঙ্গে লিঙ্ক আপ করতে পারেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।